একবারে ফিক্স দাম এক লাখ পঁচানব্বই দাম।
আমার ভিডিও দেখে কেউ নিতে চাইলে।
অবশ্যই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার কুমিল্লা সর্ববৃহৎ হাট মিরশান্নী হাটে। আজ আটই মে রোজ বুধবার দুই হাজার চব্বিশ। আজকে আপনাদেরকে এই হাট থেকে দুই হাজার চব্বিশ কোরবানির উপযোগী শাহিওয়াল ষাঁড় গরুর দাম জানাবো। আপনাদের সকলের পরিচিত মুখ, বর্তমানে ভাইরাল মানুষ বলা চলে আমাদের সাইফুল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভাইরাল বলতে আপনি প্রত্যেকটা চ্যানেলে আপনাকে এখন দেখা যায়।
যাক আলহামদুলিল্লাহ। কি অবস্থা, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি গরু কতগুলো আনছেন আজকে?
আজকে ছয়টা গরু নিয়ে এসেছি ভাই আমি।
কেমন বেচা বিক্রি শুরু হয়েছে না মাত্র আসছেন?
না আসছি ভাই, খালি এই মাত্র খালি বানলাম, বুঝছেন?
আচ্ছা দর্শক, এখন মাত্র ভাজে বরাবর দশটা।
জি ভাই।
আচ্ছা ভাই, কিছু আনকমন কোয়ালিটি গরু দেখা যাচ্ছে আপনার এখানে।
আনকমন বলতে একটা পাকড়া আছে, খুবই মাশাআল্লাহ অনেক সুন্দর।
পাকড়া
আর আকর্ষণ বলতে আমার একটা গরু আছে, এই যে আকর্ষণী, এটা বাংলা লিঙ্ক, বুঝছেন?
বাংলা লিঙ্ক।
জি, এখনো এটা দাঁত হয় নাই, তো মাশাআল্লাহ দেখায় অনেক সুন্দর।
আচ্ছা, এখনো দাঁতা নাই,
না এখনো দাঁত হয় নাই। আবার আকর্ষণী বাংলা লিঙ্ক, এরপর হাসা, বুঝছেন?
হাসা সিংলাল
এই যে হ্যাঁ, শিংগুলো দেখেন, খুরাগুলো দেখেন, হাসার পরে নাভিটা দেখেন, আর পাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর।
মাশাআল্লাহ ভাই।
তো এটা যে ওই নিব নেক্সট এর জন্য নিব ভাই, এটা গরু মাস।
আগামী বছর,
হ্যাঁ, কারে কালকে আমার থেকে একজনে গরু নিছে, সাতটা গরু নিছিলাম, তো ওই জায়গায় আবার ছয়টা গরু নিছে সব পঁচিশের জন্য।
আগামী
আহমদ ভাই বলতে নিছে ওই যে আপনার ইয়ার থেকে বাবনবাড়িয়ার, হ্যাঁ বলতে নিল দুইটা গরু দুই হাজার পঁচিশের জন্য। তো মাশাআল্লাহ এটা যে ওই না পঁচিশের জন্য আর যাবো, এটা একটা আকর্ষণীয় গরু ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ,
এরপর এটা দাঁত হইব, মানে কুরবানি আইতে দাঁত পড়বো এটার,
আগামী বছরের জন্য বড় হবে।
মানে অনেক বড় হইব, অনেক বড় হইব, বলার মতো না। আলাই দিলে ছয় সাত লাখ টাকার মাল হইব ইনশাল্লাহ, যে ওই নাই, কিন্তু গরু খায়ও ভালো, কোয়ালিটিও ভালো মাশাআল্লাহ দিলে দেখতো মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি জি ভাই, সংগ্রহ করছেন কোন এলাকা থেকে?
এটা ভাই আমার সংগ্রহ হয়েছে হযরতপুর হাটের থেকে।
কেরানীগঞ্জ।
জি,
আচ্ছা, দাম দর কেমন চাইবেন সাইফুল ভাই?
এটা ভাই দাম চাইলে পাম চামো ভাই দুই লাখ পঁয়ষট্টি, আর আমি তো ভাই দামাদামি করি না, আপনি জানেন সবাই জানে আমার ব্যাপারে, তো দামাদামি করবো না, যেটা বেচা দাম ওইটাই করে দিমু। কেরে এক টাকার লেগে না দিলে ভাই মারফত নেই না ওইয়া, বুঝছেন?
না না, অসম্ভব।
তো এর জন্য আমি দামাদামিও করবো না। গরু যে ওই নিতে চায় একবারে ফিক্স দাম এক লাখ পঁচানব্বই দাম।
আমার ভিডিও দেখে কেউ নিতে চাইলে।
অবশ্যই।
আচ্ছা সাইফুল ভাই, এটার ওজন বর্তমানে কেমন আছে?
এটা ভাই তো এটা কর্তৃক ওজনে কর্তৃক টাকাই না, এটার অর্থ বর্তমান যে ওজনটা এটা ভাই সাড়ে পাঁচ মনে হইব না ওজনটা, এর বেশি হইতো না ভাই।
জি, সাড়ে পাঁচ মণ। মাশাআল্লাহ। সাইফুল ভাই, আপনার
কিন্তু ভাই এটার গরু এটা কর্তৃক আমরা ওজনে পাইতো না, কিন্তু পাইতো না, গরু কর্তৃক লম্বা দেখছেন আপনি, গরুটা খেয়াল করেন, গরু লম্বা আর গরু হাইট কর্তৃক মাশাআল্লাহ ভালো আছে এটা।
জি পাল্লার বাজার গরু।
হ্যাঁ, তো কোয়ালিটিও ভালো, সব দিকই ভালো।
আচ্ছা, আপনার যোগাযোগের নাম্বারটা বলে দেন।
Zero one eight four six seven nine seven three one one, লাস্টে তিনটা ওয়ান।
তিনটা ওয়ান। ভাই এদিকে একটা পাকড়া, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু ভাই।
এর পাকড়া গরুটা দেখেন ভাই,
দাঁতছে কয়টা?
ভাই দুই দাঁত ভাই,
মাত্র দুই দাঁত, মাত্র দুই দাঁত।
দুই দাঁত।
ভাই এটা চাইছেন কত?
এটা ভাই ছোট দাম কয়ে দেবো ভাই। হ্যাঁ, এটা দাম চাইলে ভাই আড়াইশো চামো, আর বেচা বেশি দাম ভাই দুই লাখ পনেরো হাজার টাকা দাম এই গরুটা।
অবশ্যই দুই লাখ পনেরো হাজার।
জি ভাই, গরু হাইটটা দেখেন।
এটা কি এই কোরবানিতে আসবে?
হ্যাঁ ভাই, দুই দাঁত, দুই দাঁত, হাইটটা দেখেন ভাই একটু, বুঝছেন?
মাশাআল্লাহ ভাই, চামড়া তো অনেক লুজ দেখা যাচ্ছে।
মাশাআল্লাহ লুজ আছে, হাইটও ভালো আছে, হাইটও ভালো আছে, সব দিকে ভালো, বুঝছেন?
জি মাশাআল্লাহ। সাইফুল ভাই, বৃষ্টি আসার সম্ভাবনা আছে।
তারফল বাইন্দো না অনেক বানমো বানমো তেরফাল বানমো, সমস্যা
জি জি, যেহেতু এখনো আকাশ মেঘলা হয় নাই। ভাই এদিকে কিছু শাহিওয়াল আছে, আমরা এগুলো দেখাই।
হুম হ্যাঁ
এদিকে কিছু শাহিওয়াল দেখাই আমরা। এটা দাঁতছে কয়টা ভাই?
জি ভাই, এ তেরফালটা লও।
এটা দাঁতছে কয়টা?
এটা ভাই দুই দাঁত।
দুই দাঁত। মাশাআল্লাহ। এটা তো সব ফিটিং।
জি ভাই, এটা ভাই চাওয়া দাম হয়েছে দুই লাখ পঁচিশ, আর বেচা দাম হয়েছে গিয়া দুই লাখ পাঁচ।
এটা চাওয়া দাম কত ভাই? দুই লাখ পাঁচ।
জি ভাই,
দুই লাখ পাঁচ, মাশাআল্লাহ। আর সাইফুল ভাই, আর তাহলে সবগুলো গরু এই কোরবানি উপযোগী।
জি ভাই, হ্যাঁ,
আচ্ছা, এদিকে আরো একটা দেখা যাচ্ছে, এটা কি নাবি ভাই?
এটা দুই দাঁত ভাই, মাশাআল্লাহ অনেক কোয়ালিটি ভাই।
অনেক সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ।
এটা ফিক্স দাম একশো পঁচানব্বই, একশো পঁচানব্বই, আর এটা ফিক্স দাম একশো পঁচাত্তর।
একদম একশো পঁচানব্বই এটা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে কালোটা কি আপনার?
এটাও আমার ভাই।
মাশাআল্লাহ। দর্শক, কালো গরুটাও দেখা যাচ্ছে সাইফুল ভাইয়ের।
জি,
এটা দাঁত কয়টা ভাই?
এটা ভাই দুই দাঁত।
দুই দাঁত।
জি,
অনেক সুন্দর করে। ওজন কেমন আছে এখন?
এটা ভাই কতলা সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মণ হবে ভাই।
আর ভাই কি কয়, এক কেজিও কম হইতো না বেশি
আপনার ওজনের ধারণাগুলো খুব ভালো যায় দেখতেছি,
ভাই। আমি ফাও কথা কই না, মানে আমার থেকে নিয়া আমি যদি সাড়ে পাঁচ মন কই, যদি পাঁচ মন বেশি পাই তাহলে কাস্টমার আবার ফিরে আইব।
একটু বেশি পেলে একটু খুশি হবে।
ওটুক আমি একটু কম কই, বেশি কই না।
আচ্ছা জি জি, তো অবশ্যই ভাই ভালো একটা দিক। এটা শেষ কত রাখবেন?
এটা ফিক্স দাম পঁচাশি, একশো পঁচাশি।
পঁচাশি, একশো পঁচাশি। সাইফুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই কুমিল্লা মিরশান্নী হাটে আসার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন অনেক।
দর্শক, মতিন ভাই দাফারায় আছি। ইদানিং অনেকে কমেন্ট করতেছেন মতিন ভাইয়ের ভিডিও কই। আজকে জিজ্ঞাসা করবো মতিন ভাই কোথা থেকে এতদিন পরে বাজারে আসছে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই, ভালো আছেন?
ইনশাআল্লাহ ভালো আছি ভাইয়া।
এতদিন কোথায় ছিলেন আপনি?
আসলে না বাজারে ভাই,
আচ্ছা, আমি আপনাকে পাই না, ভিডিও করতে পারি না। আপনার অনেক দর্শক ভালোবাসার মানুষ বললো মতিন ভাইয়ের ভিডিও দেন না কেন?
বাজার অবস্থা ভালো না, এই কারণে ঘুরতে না পারছেন না।
আচ্ছা, গরু কটা আছে আজকে ভাই?
ওটা তো দশটা
দশটা। কিছু সুঠাম ধার গরু দেখাবো আপনাদেরকে। এটা যাচ্ছে কটা ভাই?
সাইড দাঁত ভাইয়া, সাইড দাঁত।
চার দাঁত। ওজনে কেমন আছে?
ওজনে সাত মণ হবে, সাত মণ কিছু কম হবে, সাড়ে ছয় মণ।
সাত মণ, সাড়ে ছয় মণ। চাইছেন কত ভাই?
দাম চাইছি দুশো বিশ,
দুই লক্ষ বিশ। কত বলছে বাজারে?
এই আশি পঁচাশি
আশি পঁচাশি। কেমন বেচা বিক্রিটা কত ভাই?
নব্বই পঁচানব্বই নিচে না,
নব্বই। এটা চেয়ে কি এটা কম না বেশি ভাই?
একে রেট একটু কম হবে।
একই রেট। এগুলো কবে নামছে ভাই?
আজকে আসছে ভাইয়া।
আজকে, আজকে নামছে।
জি জি,
আর মতিন ভাই, আপনার যোগাযোগের নাম্বারটা বলেন তো।
zero one eight one eight তেইশ পঁচাশি বিরাশি।
আপনি তো অনেক খামার গরু দিয়ে থাকেন, এগুলো তো মোটামুটি খামার উপযোগী।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আমার
আচ্ছা ভাই, এদিকে একটা গরু আছে খুব একটু আনকমন টাইপের। এই যে এটা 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 মাথার চুল গুলো আছে কিন্তু দাফের কারণে বোঝা যাচ্ছে না। এটা কি জাতের গরু ভাই?
এটা সাই হয়ে যাবে।
শাহিওয়াল। দাঁতছে কয়টা?
এটা দুই দাঁত।
দুই দাঁত। ওজনটা কেমন আছে ভাই?
এটা ওগুলো সাড়ে ছয় মনে হবে, সাড়ে ছয়।
সাড়ে ছয়। কত চাওয়া দাম ভাই?
দাম চাই দুশো বিশ।
দুই লাখ বিশ। কত বলছে বাজার আজকে?
এই আশি বাতাশি।
আশি পঁচাশি দিবেন না ভাই?
না ভাই না,
মাশাল্লাহ। বেচাটা কত ভাই?
নব্বই নিচে না ভাই।
নব্বই নিশ্চয়। এগুলা সংগ্রহ করছেন কোন এলাকা থেকে?
যে ভাই পাবনার আছে, আমার দেশের আছে, কিছু
আপনার গ্রামে সবকিছু মিলে চলতেছে।
মিলিয়ে আছে ইনশাল্লাহ।
আজকে কি যাত্রা হয়েছে এখন পর্যন্ত?
না এখন কোনো ষাট বারটা হয় নাই ভাই,
আচ্ছা, বাজার শুরুতে আজকে আমরা ভিডিও করতেছি।
এই মাত্র শুরু বাজার
ঠিক আছে মতিন ভাই, কেউ যদি যোগাযোগ করে অবশ্যই এই গরু নিতে নিতে চাইলে বলবেন হাটে আসতে, কোথাও গরু নিয়ে যাবেন না।
ইনশাল্লাহ। ওকে ভাই, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। চৌদ্দগ্রাম মিশান্নী হাট থেকে আপনাদেরকে কিছু গরুর দাম জানাবো। মাত্রই ব্যবসায়ীরা গরু গরু বেঁধে রেডি করতেছে। খুব সুন্দর সুন্দর গরু, যদি বৃষ্টি না আসে আশা করবে এই গরুগুলো আজকে বিক্রি হয়ে যাবে, কারণ সবগুলো গরু সুন্দর। তাজু ভাই, কালকে দেখলাম আপনি চান্দিনা চোখের উপরে শুয়ে আছেন, কিন্তু এই গরুগুলো কোথা থেকে আসছে ভাই?
বাসা ছিল বাড়িতে।
বাসা ছিল, মানে এগুলো আগের চালানের।
হুম, সাতটা আছে।
কয়টা আছে আজকে ভাই? সাতটা। সবই তো খাবার উপযোগী বা কোরবানি উপযোগী।
সব সব পঞ্চাশ।
মাশাআল্লাহ। এটা যাচ্ছে কয়টা ভাই?
এটা চারটা।
চার দাঁত। ওজন কেমন আছে?
সাত মন,
ওজন সাত মণ।
সাত মন হইব।
মাশাআল্লাহ। ভাই গরু আছে, কেউ যদি নিতে চায় আপনার এই শাহিওয়ালটা কত টাকা রাখবেন ভাই?
দুশো দশ দিলে চলবো।
দুশো দুশো দশ।
দশ
কেমন গরু কি সুস্থ ভাই?
একবার শেষ, কোনো দুই নম্বর করে নাই।
আপনার যোগাযোগের নাম্বারটা বলে দেন।
Zero one eight one two nine three zero three two nine.
আচ্ছা, প্রতারক থেকে সাবধান।
আচ্ছা ঠিক আছে।
এটা চাইছেন কত?
এটা হচ্ছে দুশো পনেরো।
দুই লাখ পনেরো। গরু তো ফুল ফিটিং মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা গরু।
হুম,
দাম দর কি কেউ বলছে আজকে ভাই?
বলছে
মাত্র আসছে,
বানছি।
দাম ভাঙ্গ হয়ে গেছে।
না না, দাম হয় নাই,
আচ্ছা, মাত্র নামছেন। এটা কত রাখবেন ভাই কেউ যদি নিতে চায়?
দুইশো রেল দেওয়া যাবে।
দুই লাখ। দুই লাখ। এটা কি জাতের গরু ভাই?
তিনটাই সাই।
তিনটা শাহিওয়াল। এই মাথার শাহিওয়ালটা দাঁতছে কয়টা?
এটা দুটা যাচ্ছে
দুই দাঁত। দুই দাঁত। নোয়াখালীর ভাই খুব পরিশ্রম করতেছে। এটা চাওয়া কত ভাই?
দুশো তিরিশ,
দুশো তিরিশ। কেমন টার্গেট বেচা বিক্রিটা আজকে?
দুইয়ের উপরে লাগবে।
দুইয়ের উপরে লাগবে। ধন্যবাদ তাজু ভাই। কেউ ফোন দিলে অবশ্যই বলবেন হাটে আসতে, কোথাও গরু নিয়ে যাবেন না, যাদের লাগবে তারা হাটে এসে নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা দেখবো ঘুরে ঘুরে আজকের মিরশান্নী হাট থেকে বাজার শুরুতেই যে গরুগুলো ব্যবসায়ীরা নিয়ে আসতেছে আমরা সেগুলো আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব, কেমন দাম তো চাচ্ছে আজকের বাজার থেকে। খুব সুন্দর সুন্দর গরু আছে বাজারে। এই ভাই গরু আছে নাকি খলিল ভাই?
মাত্র নামাইতেছেন এগুলা?
হ্যাঁ, এগুলো ছোট গরু আছে, বড় আছে।
ছোট আছে বড় আছে। এই দেশিটা চাইছেন কত?
দেশিরা একশো দশ চাইছে আর কি দাম।
যাচ্ছে নাকি ভাই?
দাঁতুন না, দুইটা।
দাতা গরু তাহলে তো শক্ত আছে মাশাআল্লাহ।
হ্যাঁ দুইটা। হ্যাঁ শক্ত আছে গরু।
কত বলছে নাকি গো আজকে?
না এই তো নামাইতেছে গরু তো।
ভাই আশি হাজার দিবেন?
না ভাই,
যেহেতু কেউ বলেন, আমি তো দাম বলছি ভাই, আরো বলে লাগবো।
না উপরে লাগবো ভাই, উপরে লাগবো।
কত বেচারা কত বলেন তো?
বেচা নব্বই নিচে না।
নব্বই নিচে নাই। এই আমার কথা শুনে লোক হাসে কেন বলেন তো?
আসবো না,
আমি দাম বলছি, হ্যাঁ হাসে কেন?
আসবো না দাম।
মাত্র কাস্টমার নাই, আমি যে আছি এটা তো বেশি নাকি?
হ্যাঁ
আচ্ছা, এটা চাইছেন কত?
এটা একশো বিশ।
একশো বিশ। একশো বিশ। এটা কি দাঁতাল নাকি?
না হ্যাঁ এটা আমরা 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 তুই এতে পারে ওই একবার তুই একবার এতে
আচ্ছা ঠিক আছে, এদিকে গরু বাড়তেছে, ওনারা মাত্রই বাজারে শুরু হয়েছে। ঠিক আছে ভাই, আপনারা কথা বলেন তাহলে, আমি আসতেছি।
বাস আমার নিজের গরু।
দর্শক আমরা দেখবো ঘুরে ঘুরে আজকের এই মিরশান্নী হাট থেকে আপনাদেরকে দুই হাজার চব্বিশ কোরবানি উপযোগী শাহিওয়াল ষাঁড় গরুগুলোর দাম জানাবো। মাত্রই গরুগুলো এনে রেডি করতেছে। কি অবস্থা, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছে।
আজকে কটা আনছেন এগুলা?
চারটে করে আনছি, চারটে।
মাশাআল্লাহ, এগুলো সংগ্রহ করছেন কোন এলাকা থেকে?
এই ঢাকা কেরানীগঞ্জ হযরতপুর।
হযরতপুর হাট থেকে নাকি? আচ্ছা, ওখানে যান।
হ্যাঁ, আমার বাড়ি বাতাকান্দি।
আপনার বাড়ি কোথায়? বাতাকান্দি, হোমনা বাতাকান্দি।
হম, সাইকেলের চাষান
আচ্ছা আচ্ছা, সাইফুল মিয়া চাচা আপনি। এটা দাঁতছে?
যাচ্ছে সাইড দাঁত।
চার দাঁত। চাইছেন কতটা?
এটা চাইছি একশো পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ। কত বলছে বাজারে?
বাজারে বলছে পনেরো ষোলো সতেরো,
পনেরো ষোলো সতেরো। ওজনটা কেমন আছে এটা?
এখন আছে চার মন
চার মণ। বেচা বিক্রিটা কেমন টার্গেট?
বিশের উপরে।
বিশের উপরে। সবগুলো কি একশো বিশের উপরে না নিচেও আছে?
না, ওইগুলো নিচে আছে।
ওইগুলো নিচে আছে। আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক আমরা দেখবো এদিকে ছোট ছোট ক্রস জাতের ষাঁড় গরু নিয়ে দাঁড়িয়ে আছে, মেবি গৃহস্থ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো ভাই।
গৃহস্থই তো?
হ্যাঁ গিরিশ।
তাহলে মিলে গেছে কথা।
হুম,
দাঁতছে কয়টা?
তাতে নেন
এখন দাঁতে নাই। চাইছেন কত?
আচ্ছা আটানব্বই
পঁচানব্বই চাইছেন। কত বলছে বাজার আজকে?
আশি ভেঙে কয় আরে।
আশি ভেঙে বলে।
হুম,
বেচা বিক্রি কত? কত টার্গেট?
এ হাঁস আশি নব্বই লইছে আমার।
পঁচাশি নব্বই হলে বিক্রি করবেন। আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আমরা দেখবো আরো কিছু শাহিওয়াল ষাঁড় গরুর দাম জানাবো আজকের এই মিরশান্নী হাট থেকে। এদিকে আমাদের ছোট বিয়া ডাকতেছে, কি অবস্থা?
আসিবালা
ভালো আছে? যাচ্ছে এটা?
দুইটা যাচ্ছে।
দুইটা যাচ্ছে।
গরু গরু আরো আছে আমার
আচ্ছা, কটা আছে এখন এখানে?
এখানে, একটা বাড়িতে আছে দশ বারোটা।
মাশাআল্লাহ, পালন করো না ব্যবসা করো?
পালি পালি।
আচ্ছা, এটা চাইছে কত?
এর দাম চাইছে একশো দশ।
একশো দশ।
হ্যাঁ ভাই, বাজারে সত্তর বলছে।
কত বলছে বাজারে? সত্তর বলছে। দিবা না?
না,
বেচা কত?
বেচা নব্বই।
এই কি বলে, নব্বই।
হ্যাঁ
এই যে আমার কেনার মতো কাস্টমার চলে আসছে আমির।
একশো দশ দাম চাইলে এটা বেশি না, দাম চাইতে হবে পঁচাশি, গরু বেচে যাবে ফট করে।
জি, বেচার মতো, বেচার মতো।
ভাই আমাদের কিনে
কাছাকাছি যাইতে হবে, কাছাকাছি।
কিনে মাল তো,
একশো দশ চাইছে যে এটা কাস্টমার খারাইতে না কাছে, কারণ একশো দশ যারা বড় গরু হান যাবে।
কিনে মাল ও চোরা মাল নত
জি জি, না না, ওরা তো ওনারা কিন্তু ব্যবসা করে, ওনারা সিস্টেমটা তোমার বুঝাই দিচ্ছে, এটা খারাপ মনে করে না।
আরো দুই মাস আগে হাঁসাশি দিয়ে কিনছি,
ঠিক আছে, যে মাল লজ্জা, এটা এমনিতে লজ্জা, আগের হিসাব করলে এটা আরো লসের কাতারে করতে হয়।
আমাদের খাওয়াইছি না ভাই।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আমরা দেখবো ঘুরে ঘুরে আপনাদেরকে আজকের এই কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার মিরশান্নী হাট থেকে কিছু গরুর দাম জানাবো। এলাকার কাস্টমার আপনি তাহলে আজকে কাস্টমার কত বলছেন?
জি
এটা
দাম বলছি না, ব্যাপারী এদিকে
দাম এখনো বলেন নাই।
না, গরুর মালিক ওই।
গরু মালিক কই? আচ্ছা, গরুর মালিক ওইখানে। আমরা দেখবো গরুটির কত চান এটা?
ভাই এটা কত চান? একবার
একশো পনেরো।
ভাই আশি ব্যাঙ্গা
একশো পনেরো যাচ্ছে, আপনি আশি ভেঙে বলছেন। পালার পালার গরু।
পালার জন্য, পালার জন্য।
ঠিক আছে দর্শক, এদিকে খুব ভয়াবহ অবস্থা, মাত্র এই গরুগুলো এনে বাড়তেছে। আমরা দেখবো আরো কিছু ষাঁড় গরুর দাম জানাবো। আপনাদেরকে বলছিলাম যে এখন থেকে নিয়মিত জাহাঙ্গীর ভাইয়ের ভিডিও পাবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি ভাই।
কয়টা আছে আজকে?
আজকে আছে ভাই ছয় সাতটা।
সাতটা।
জি জি ভাই, এটা চার দাঁত, চার দাঁত।
এটা দাঁতছে কয়টা? চার দাঁত। ওজনে কেমন আছে ভাই?
ওজনে আছে সাত মণ,
সাত মণ। চাইছেন কত?
চাইতে আছে দুইশো তিরিশ,
দুই লাখ তিরিশ। কত বলছে ভাই?
বলতে আছে একশো নব্বই পঁচানব্বই এরকম বলে।
দেওয়া যায় না ভাই এই দামে? এই দামে হবে না, ভালো দামে ধরছে মনে হয়, নাকি না বেশি
না না, গরু রাখার জন্য ঠিক আছে, গরু কিনা বেশি না, গরু বুঝ মতন আছে।
বেচা বেশি হতো? শেষ বরাবর দুই লাখ।
তো দুইশো হলে ছেড়ে দেবো।
আর জাহাঙ্গীর ভাইয়ের এদিকে আর একটা গরু আছে, নেপালি, নেপালি গির। কত চাইছেন এটা?
এটা দাম চাই দুইশো বিশ,
দুই লাখ বিশ। ওজনে কেমন আছে?
ওজনে ছয় মনের উপর আছে।
ছয় মনের উপরে আছে এটা।
হুম,
মাশাআল্লাহ। ভাই কত বলছে বাজার আজকে এটা?
এটা আজকে এখনো বলে নাই কিছু, তবে দেখতে আছে।
দেখতেছে।
হুম হুম বেচাটা তো দুইশো।
বেচাটা কেমন ভাই? আপনার নাম্বারটা বলেন তো ভাই।
আমার নাম্বারটা zero nine seven three eight three three five three five.
প্রতারক থেকে সাবধান, অনেক ভদ্র মানুষ ফোন দিবে, অনেক প্রতারক ফোন দেবে, বলবেন হাটে আসতে, কোথায় করে নিয়ে যাবেন না।
হ্যাঁ হাটে না না এই লাইন নেই।
আচ্ছা, এটা চাইছেন কত?
এটা দাম চাই এক লাখ ষাট,
এক লাখ ষাট। কত বলছে বাজারে?
এটা বলতেছে তিরিশ পঁয়ত্রিশ।
তিরিশ পঁয়ত্রিশ বলতেছে। দিবেন না ভাই?
না না হবে না।
ওজনটা কেমন আছে?
এটা ওজনটা আছে সাড়ে চার মনের উপর আছে।
সাড়ে চার উপরে। বেচা বিক্রি কত ভাই?
তো চল্লিশ হলে ছেড়ে দেবো।
চল্লিশ হলে বিক্রি করবেন। এটা কি জাতের গরু ভাই?
এটা শাহিওয়াল।
এটা শাহিওয়াল। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা শাহিওয়াল আজকের মিরশান্নী হাটে। কত চাইছেন এটা ভাই?
এটার দাম চাইতেছি একশো পঞ্চান্ন।
এক লক্ষ পঞ্চান্ন। দাঁতছে কি?
হ্যাঁ, দুইটা।
দুই দাঁত। কত বলছে বাজারে?
বাজার বলতেছে তিরিশ পঁয়ত্রিশ এরকম বলে।
তিরিশ পঁয়ত্রিশ বলতেছে। দিবেন না?
চল্লিশ প্লাস লাগবে।
চল্লিশ। এটা কি আপনার নাকি?
হ্যাঁ, এটা আমার।
এটা তো পালা গরু।
এটা ভালো।
পালা গরু। এটা চাওয়া কত ভাই?
এটা যে কোনো লোকে যে কোনো লোকে ফার্মের জন্য সামনের বছরে লেগে গেলে খুব মানান গরু হবে।
মানে আগামী বছরের জন্য। এটা কত বেচা বিক্রি টার্গেট শেষ কত?
এটা চল্লিশ হলে ছেড়ে দেবো।
চল্লিশ হলে ছেড়ে দেবেন।
হম, দাম চাই দেড়শো।
অনেক সুন্দর। ঠিক আছে জাহাঙ্গীর ভাই, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।